আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নুন থেকে একটি দারুণ অফারে ফোন কিনেছি। চারশত নিরানব্বই রিয়ালের ফোনটি বর্তমানে অফার চলতেছে মাত্র তিনশত উনচল্লিশ রিয়ালে। ফোনটি হচ্ছে poco c seventy five. এখানে এয়ার বাবল দিয়ে তারা সেফটি দিয়ে দিয়েছে। বাক্সটি খুলতে প্রথমেই ফোনটি রয়েছে, যদিও আঠারো ওয়াটের চার্জিং সাপোর্ট করবে। এখানে তেত্রিশ ওয়াটের একটি চার্জার দিয়ে দিয়েছে। টাইপ সি কেবল রয়েছে, মোটামুটি যথেষ্ট লম্বা আছে এবং কি অনেক মজবুত। এই আপনাদেরকে দেখাতে দেখাচ্ছি ফোনটি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি লোক এই ফোনটির, poco c seventy five, ছয় দশমিক অষ্টআশি ইঞ্চি ডিসপ্লে। এটার সর্বোচ্চ রিফ্রেশ রেট একশত বিশ এইচজেড রিফ্রেশ রেট পাবেন ফোনটিতে। আর পাঁচ হাজার একশো ষাট মিলি এম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন ফোনটিতে। পিছনের আপনি সর্বোচ্চ ফিফটি এমপি ক্লিয়ার ক্যামেরা এবং কি powerful octacore processor Helio G eighty one processor use করা হয়েছে ফোনটিতে। আপনার পিছনের ডিজাইনটিও খুবই চমৎকার। এটা এই আপনার ম্যাট ফিনিশ, এটা গ্লাস না, পিছনে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করা হয়েছে।